শোনো বাচ্চারা, আজকে তোমাদের একটা মজার গল্প শোনাবো।
সময় একটা বানর ছিল, তার নাম ছিল ভোলু। ভোলু সবকিছু উল্টো করে করতে ভালোবাসত। সবাই গাছ থেকে নেমে যেত, কিন্তু ভোলু উপরে উঠে যেত। সবাই কলার খোসা ছাড়াত, কিন্তু ভোলু খোসা খেত। একদিন ভোলু ভাবল, এখন আমি মানুষ হব। সে তার জামাকাপড়, চশমা পরে সোজা বাজারে চলে গেল। লোকেরা তাকে দেখে হাসতে লাগল। আরে, কে এটা? বানর হয়ে সে কি করছে? <laughs> ভোলু তখন বুঝতে পারল, আমি একজন বানর এবং বানর হওয়া আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। সেই দিন থেকে ভোলু সবাইকে হাসাতে, নাচাতে শুরু করে এবং সবাই তাকে ভালোবাসতে শুরু করে। তাই বাচ্চারা, এই গল্পটি আমাদের শেখায় যে কখনো কাউকে অনুকরণ করো না, যেমন আছো তেমনই থাকো, বিশেষ কিছু হও।